আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব পিতৃপুরুষের গল্প, লিখেছেন হারুন হাবিব। দেখো, এই গল্পটি তুমি নিজে নিজে পড়ে নিবা। আমি এই গল্পের যে নমুনা প্রশ্নগুলি আছে এবং সৃজনশীল প্রশ্ন আছে সেগুলোর উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ওকে, দেখো এখানে শব্দার্থ টিকা আছে, সেগুলো প্রত্যেকটা শব্দার্থ টিকা তোমরা পড়ে নিবা। পাঠ পরিচিতি পড়তে হবে, লেখক পরিচিতিও পড়তে হবে। এখন আমি তোমাদের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথম দেওয়া আছে কি বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বরে মুঘল আমলে ঢাকার নাম ছিল, এখানে চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হবে জাহাঙ্গীরনগর। দুই নম্বর প্রশ্ন, অন্তুর নানা কাজলকে বকতেন কেন? চারটা অপশন থেকে সঠিক উত্তর হবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কারণে। নিচের উদ্দীপক পরে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে বলা আছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। 2 নম্বরে আছে মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ওকে, এই হচ্ছে উদ্দীপক। এখন 3 নম্বরের প্রশ্ন হচ্ছে উদ্দীপকের প্রথম অংশটি পিতৃপুরুষের গল্প, গল্পের কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? এখানে দেওয়া আছে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, ইতিহাস, ঐতিহ্য। তো সঠিক উত্তর হবে কি ভাষা আন্দোলন। যেহেতু আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমরা জানি কি 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের সাথে সম্পৃক্ত। 4 নম্বরে উদ্দীপকের দ্বিতীয় অংশের মূলভাব নিচের কোন কথাটিকে প্রতিফলিত হয়েছে? এটার উত্তর হবে অনেক রক্তের ইতিহাস আছে। ওকে, চারটা অপশন থেকে আমরা সঠিক উত্তরটা বেছে নিলাম, অনেক রক্তের ইতিহাস আছে। ওকে, আমরা শুধু সঠিক উত্তরটা পড়েছি। এখন সৃজনশীল প্রশ্ন দেখো, এখানে একটা সৃজনশীল দেওয়া আছে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী প্রিয়তি বাবা মায়ের সঙ্গে প্রথমবারের মতো ঢাকায় বেড়াতে এসেছে। 21শে ফেব্রুয়ারিতে বাবা মা ওকে নিয়ে যায় কেন্দ্রীয় শহীদ মিনারে। বাবা মায়ের সাথে সেও ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। বাবার কাছে বাসা শহীদদের আত্মত্যাগের কথা শুনে গর্বে মনটা ভরে ওঠে প্রিয়তির। এখানে চারটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে 1971 সালে কাজল মামা কোথায় পড়তো? 1971 সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো। দেখো এটা এক নম্বরের জন্য, সেই জন্য আমি এক কথায় এই লাইনটা উত্তর করেছি। খ, যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ, উক্তিটি বুঝিয়ে লেখো। যুদ্ধ আর মুক্তিযুদ্ধ শব্দ দুটি কাছাকাছি হলেও এদের মধ্যে তফাৎ রয়েছে। এটা 2 নম্বরের প্রশ্নের উত্তর, সেজন্য একটু বড় হবে। যুদ্ধ সংগঠিত হয় রাজায় রাজায়, এক দেশের বিরুদ্ধে অন্য দেশের। মানুষের লোভ লালসাই এখানে মুখ্য, কিন্তু মুক্তিযুদ্ধ হয় স্বাধীনতার জন্য, একটি জাতি হিসাবে বেঁচে থাকার জন্য। সব দন্তাস্য ব সব অন্যায় অত্যাচার এখানে শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার জন্য মুক্তিযুদ্ধ হয়।
এখানে যুদ্ধ আর মুক্তিযুদ্ধের পার্থক্য। গোয়ের প্রশ্নের উত্তর হলো, অন্তু ও প্রিয়তির মনোভাব শহীদদের প্রতি শ্রদ্ধাবোধের দিক থেকে সাদৃশ্যপূর্ণ। ওকে, দেশের জন্য যারা প্রাণ উৎসর্গ করেন তারা মহান। দেশ, দেশের মানুষ তাদের ঋণ কখনো শোধ করতে পারে না। আজীবন মানুষ তাদের শ্রদ্ধাভরে স্মরণ করে। পিতৃপুরুষের গল্পে অন্তুর মধ্যে শহীদদের প্রতি শ্রদ্ধাবোধ এবং তাদের আত্মত্যাগের সম্মান প্রদর্শন করা হয়েছে। মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন বাংলার গর্ব, বাঙালির গর্ব। শহীদদের আত্মত্যাগের কারণে ভাষার অধিকার অর্জিত হয়েছে, একটি স্বাধীন দেশের জন্ম হয়েছে। অন্তু এই ধারণা মনে রেখে তার মামার কাছে যুদ্ধের গল্প শুনতে চায় এবং শহীদ মিনারে গিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। উদ্দীপকে প্রিয়তি অন্তুর মতো শহীদদের প্রতি শ্রদ্ধাশীল। সে 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় এবং ভাষা শহীদদের কথা শুনে তার মন গর্বে ভরে ওঠে। উদ্দীপক ঘয়ের উত্তর এখন আমরা পড়ব। উদ্দীপকে প্রতিফলিত দিকটি পিতৃপুরুষের গল্পের সম্পূর্ণ ভাবকে ধারণ করে না, মন্তব্যটি যথার্থ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে রয়েছে এক সুদীর্ঘ রক্তাক্ত ইতিহাস। 1952 সালে মাতৃভাষার অধিকার আদায়ের জন্য বাঙালি ও আত্মোৎসর্গ করে বাংলা ভাষাকে আপন মর্যাদায় অধিষ্ঠিত করেছে। 1971 সালে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বীর মুক্তিযোদ্ধারা ছিনিয়ে এনেছেন স্বাধীনতা। এর পরবর্তী পর্বে আমরা লিখব পিতৃপুরুষের গল্প। গল্পটিতে বাংলার গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা তুলে ধরা হয়েছে। 1952 সালে ভাষা আন্দোলন, 1971 সালে মুক্তিযুদ্ধের ভয়াবহ দিনগুলো কাজল মামার বর্ণনায় উজ্জ্বল হয়ে উঠেছে। সেই সঙ্গে বর্তমান প্রজন্মের কিশোর অন্তুর বাংলার ইতিহাস ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাবোধ মূর্ত হয়ে উঠেছে গল্পটিতে। অন্যটিতে উদ্দীপকে ভাষা শহীদদের প্রতি প্রিয়তি শ্রদ্ধাবোধের বিষয়টি ফুটে উঠেছে মাত্র। 1952 সালে ভাষা শহীদদের আত্মত্যাগের কথা শুনে গর্বে তার মন ভরে ওঠে। শেষের পর্বে আমরা লিখব উদ্দীপক এবং পিতৃপুরুষের গল্প। গল্পটিতে গ্রাম বাংলার সংগ্রামের প্রতি তরুণ প্রজন্মের শ্রদ্ধাবোধ মূর্ত হয়ে উঠেছে। তবে আলোচ্য গল্পে বাংলার বিভিন্ন ঐতিহাসিক বিবরণও লেখক তুলে ধরেছেন। বর্ণনা করেছেন ঢাকা শহরের নামের ইতিহাস, স্থানের ইতিহাস। এ বিষয়গুলো উদ্দীপকে ফুটে ওঠেনি, তাই এ কারণে বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী পর্বে ছবির রং এ সৃজনশীল নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।